আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিফারেন্ট ওয়ে কিভাবে লুচি তৈরি করে ফুলকো ফুলকো লুচি তৈরি করা যায় সেই রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার কাছে আপনারা ঘরে বসে প্রফেশনালিভাবে মিষ্টি বানানো শিখতে চান, আমার পেজে যোগাযোগ করতে পারেন, Mithila's Recipes America. অনলাইনে এই পেজে একদম নিখুঁতভাবে মিষ্টি বানানো শেখানো হয়। আপনারা যারা একদম কাছে থেকেও মিষ্টি বানানো শিখতে পারেন না, আশা করছি অনলাইনে আমার এই ক্লাস করা হলে আপনারা একদম ঘরে বসে পারফেক্টলিভাবে প্রফেশনালি মিষ্টি বানাতে পারবেন। লুচি বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই ডিমটাকে এক পাশে রেখে দিচ্ছি। তারপর একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এখান থেকে ফেটানো ডিম অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা আমি রেখে দিব, আপনারা যে কোনো কাজে লাগিয়ে ফেলতে পারবেন। তারপর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি আনুমানিক 1 কাপ পরিমাণ পানি। পানিটাকে ভালোভাবে আমি অন্যান্য উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে। আমি সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি ময়দাটাকে গুলে নিচ্ছি। আর এখানে যদি ময়দাটা একটু নরম হয় আপনারা একটু পানি নিয়ে নেবেন বা প্রথম অবস্থায় একটু আন্দাজ করে পানি নিয়ে নিতে পারেন। এখানে আমি আরও আধা কাপ পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম, যেহেতু আমার খামিরটা একটু নরম হয়ে গিয়েছিল। আপনারা চাইলে পানি আরেকটু কমিয়ে দিতে পারেন বা নরম হলে আরেকটু ময়দা এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। ডোটা বলের মধ্যে কোনো রকমে একটু গলে নিয়ে তারপর কাউন্টার টপে রেখে আমি এইভাবে ডোটাকে ডলে ডলে স্মুথ করে নেব। খামিরটা আমি ভালো করে ডলে ডলে স্মুথ করে নিয়েছি। আর দেখুন, এই খামিরটা কিন্তু শক্ত হবে না, মোটামুটি একটু নরম হতে হবে, তাহলে লুচিগুলো একদম ফুলকো ফুলকো হবে। এখন এখান থেকে আমি ছোট ছোট লিচি কেটে নিব। এইভাবে দুই হাতে তালুর মাধ্যমে বলগুলো বানিয়ে নেব।
সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি আপনাদেরকে কয়েকটা ছোট ছোট রুটি বানিয়ে দেখিয়ে দেব। আমি এখানে রুটিটা ময়দা দিয়ে বেলবো না, জাস্ট এইভাবে বেলে নিলেই হবে। এখানে বেলতে ময়দা লাগবে না। এইভাবে হালকা লম্বা করে একটু বেলে নিয়ে আমি একটা রেখে দিলাম। আমি আরও একটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এখন আমি প্রতিটা রুটির উপর অল্প অল্প তেল দিয়ে নিব। তেলটা দিয়ে আমি পুরো রুটির গায়ে ভালো করে চতুর্দিকে লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে উপর থেকে ময়দা ডাস্ট করে দিতে হবে। ময়দা ডাস্ট করে দিয়ে তারপরে এইভাবে ময়দাটাকে আমি স্প্রেড করে দিচ্ছি। এবার আপনারা আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন, আমি রুটিটাকে কিভাবে চারিদিকে ফোল্ড করে নিয়ে আবার সে আগের মতো একটা বল বানিয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি আরও একটা ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে ফোল্ড করে নিয়ে তারপর দুই হাতের তালুর মাধ্যমে আবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বল বানিয়ে নিতে হবে। সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি। এখন একটা ট্রের মধ্যে আমি হালকা করে ময়দা ডাস্ট করে দিয়ে তারপর সবগুলো বল আমি ট্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন এই বলগুলোকে আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসলাম। এখন এখান থেকে একটা বল নিয়ে আমি লুচি তৈরি করে দেখাবো, আর বাকিগুলো আমি ঢেকে রাখবো যেন উপর থেকে ড্রাই আউট না হয়। লুচিটা বানানোর জন্য আমি ম্যাটের ওপরে হালকা করে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু বেশি লাগানো যাবে না, না হয় কিন্তু লুচিটা বেলতে পারবেন না, এটা বটে আসবে। হালকা করে একটু লাগিয়ে নিতে হবে। আমি হালকা করে লাগিয়ে নিয়ে এখন আমি লুচিটা বেলে নিচ্ছি।
লুচিটা আমার বেলা হয়ে গেছে, আর এইরকম আমি পাতলা করে বেলে নিয়েছি। আমি চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে রেখে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। অত বেশি একটা গরম না, আবার বেশি হালকাও না। এই যে লুচিটা দিয়ে দিলাম। প্রথম লুচিটা ফুলতে একটু সমস্যা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন প্রথমটা সাধারণত এরকমই হয়, একটা ফুলতে চায় না। তারপর আমি আরেকটা লুচি ভেজে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা লুচি দিয়ে আমি এইভাবে উপর থেকে তেলটা দিয়ে দিব। এইভাবে উপর থেকে তেলটা দিলে দেখবেন প্রতিটা লুচি একদম ফুলকো ফুলকো হবে। আর এই তো দেখতে পাচ্ছেন সেকেন্ড লুচিটা কত সুন্দরভাবে ফুলেছে। এইভাবে প্রত্যেকটা লুচি একদম ফুলকো ফুলকো হবে। আর লুচি অনেক বেশি কড়া করে ভাজতে হয় না, হালকা একটু ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হয়, যেন লুচিটা একদম নরম থাকে। আমার লুচিটা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো লুচি আমি ভেজে নিয়েছি। এখন এখান থেকে একটা লুচি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সফট হয়েছে। প্রতিটা লুচি কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।